আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের জীবজগতের বংশলতিকা এই অধ্যায়ের ষষ্ঠ ও সপ্তম সেশন নিয়ে আলোচনা করব। তোমাদের পূর্বের ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। আগের সেশনে জীবজগতের বৈচিত্র্যের সৃষ্টি নিয়ে আলোচনা হলো। এবার এসব বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের ভিত্তিতে এই সুবিশাল জীবজগৎকে কিভাবে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করা যায় তা দেখা যাক। এই অভিজ্ঞতার শুরুতেই তোমরা পরিচিত জীবদের বৈশিষ্ট্য অনুযায়ী তালিকাভুক্ত করেছিলে, মনে আছে? একইভাবে পৃথিবীর এখন পর্যন্ত আবিষ্কৃত সকল জীবকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন শ্রেণীভুক্ত করা হয়। সেই শ্রেণীবিন্যাসের ধরন দেখলে এসব জীবেরা নিজেদের মধ্যে কিভাবে সম্পর্কযুক্ত তার একটা ধারণা পাওয়া যায়। দলে বলে অনুসন্ধানী পাঠ বই থেকে জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি অধ্যায় থেকে জীবের শ্রেণীবিন্যাস অংশটুকু পড়ে নিয়ে দলে আলোচনা করো। সকল জীবকে তিনটি ডোমেইন বা অধিরাজ্য এবং ছয়টি রাজ্যে ভাগ করা হয়েছে তা তো জানলে। এখন নিজেদের পরিচিত জীবের তালিকার দিকে তাকাও, অর্থাৎ ছক একে আমরা যে জীবগুলো লিখেছিলাম এর মধ্যে কোন জীব কোন ডোমেইন এবং রাজ্যের আওতায় পড়েছে তা চিহ্নিত করতে পারবে? দলে আলোচনা করে তোমাদের তালিকা থেকে জীবগুলোর নাম নিচের ছকে নির্দিষ্ট রাজ্য ও ডোমেইনের ঘরে লিখে রাখো। তো শিক্ষার্থীরা, আমি আবারও বলি, আমরা ছক একে যে জীবগুলো লিখেছিলাম সেগুলো কোন ডোমেইনের এবং কোন রাজ্যের সেগুলো আমাদের ছক তিনের মধ্যে লিখতে হবে। পূর্বের ভিডিওটা দেখে না আসলে দেখে নিতে পারো। এখানে দেখো ইউক্যারিয়া, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া, আর কি। এখানে দেওয়া আছে প্রোটিস্টা, ছত্রাক, উদ্ভিদ, প্রাণী, ইউব্যাকটেরিয়া, আর্কিব্যাকটেরিয়া। তো এগুলোতে আমাদের বিভক্ত করতে হবে। তো চলো আমরা ছক তিনের উত্তর দেখে নেই। এখানে খেয়াল করো ইউক্যারিয়া, এখানে দেখো প্রোটিস্টার অন্তর্ভুক্ত হচ্ছে শৈবাল, অ্যামিবা, তারপর হচ্ছে প্যারামেসিয়াম। তারপর ছত্রাকের অন্তর্ভুক্ত হচ্ছে ইস্ট, মাশরুম, পেনিসিলিয়াম, অ্যাসপারগিলাস এগুলো। আর উদ্ভিদের অন্তর্ভুক্ত ছিল আম গাছ, জাম গাছ, অর্থাৎ সকল গাছ যেগুলো আমরা ছক একের মধ্যে লিখেছিলাম, তাল গাছ, কলা গাছ, বট গাছ, তারপর হচ্ছে সুপারি গাছ, নারকেল গাছ ইত্যাদি।
তো এই ঘরগুলো ফাঁকা রাখা হয়েছে এই কারণে আর কোনো প্রোটিস্টার প্রাণী এখানে নেই বা ছত্রাকের আর কিছু আমাদের এক নম্বর তালিকার মধ্যে ছিল না। প্রাণী দেখো, প্রাণীর মধ্যে ছিল হচ্ছে মানুষ, হাইড্রা, সকল প্রকার কৃমি, তারপর কেঁচো, শামুক, মশা, মাছ, স্পঞ্জ, সমুদ্র শশা, পাখি, তারপর হচ্ছে গরু, জোঁক, তারা মাছ, জেলিফিশ, তারপর গলদা চিংড়ি ছিল, কোরাল ছিল, গৃহমাছি, ঝিনুক, সমুদ্র তারা, উইপোকা, ঝিঝি পোকা, ব্যাঙ, ফড়িং, তারপর হাঁস, মুরগি, টিকটিকি, বানর। সর্বশেষে আমরা লিখেছি তেলাপোকা, মৌমাছি, ছাগল ইত্যাদি। তারপর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দেখো you bacteria, এখানে ছিল সায়ানোব্যাকটেরিয়া, স্ট্রেপ্টোকক্কাস, স্যালমোনেলা। আর আর্কির মধ্যে ছিল হচ্ছে আর্কিব্যাকটেরিয়া, হ্যালোফাইলাস, থার্মোফাইলাস, মিথানোজেন, এগুলোই ছিল। আশা করি তোমরা এই যে ছক তিন কিভাবে পূরণ করতে হয় সেটি বুঝতে পেরেছো। পরবর্তী কাজে চলে যাব আমরা। এখানে বলা রয়েছে উপরের তালিকায় কোন ডোমেইন ও রাজ্যের জীবের সম্পর্কে তোমরা সবচেয়ে বেশি জানো। চলো আমরা এইটুকু প্রশ্নের উত্তর দেখে নেই। তো এগুলো কিন্তু আমাদের খুবই পরিচিত। এখানে দেখো উদ্ভিদ, তারপর প্রাণীগুলো খুবই পরিচিত। তাহলে দেখো উপরের তালিকায় ইউক্যারিয়া ডোমেইন, অর্থাৎ এখানে খেয়াল করো ডোমেইন কিন্তু এখানে হচ্ছে ইউক্যারিয়া। এই ইউক্যারিয়ার মধ্যে কিন্তু এই যে প্রোটিস্টা, ছত্রাক, উদ্ভিদ, প্রাণী এগুলো আছে। তাহলে ইউক্যারিয়া ডোমেইন ও প্রাণী ও উদ্ভিদ রাজ্যের জীবের সম্পর্কে আমরা সবচেয়ে বেশি জানি। তার পরবর্তী কাজ, কেন কোনো নির্দিষ্ট রাজ্যের জীব তোমাদের বেশি পরিচিত তা বলতে পারো? তাহলে কেন আমরা এই যে প্রাণী ও উদ্ভিদ রাজ্যের জীবগুলো সম্বন্ধে বেশি জানি সেটা আমাদের লিখতে বলছে। খেয়াল করো, প্রাণী রাজ্যের জীব আমাদের বেশি পরিচিত কারণ আমরা মানুষ প্রাণী রাজ্যের পাশাপাশি আমাদের চারপাশের যত জীব দেখি তার বেশিরভাগই প্রাণী ও উদ্ভিদ রাজ্যের। উদ্ভিদের শ্রেণীবিন্যাস নিয়ে তোমরা ইতিমধ্যে জেনেছো। চাইলে উদ্ভিদের এই শ্রেণীবিন্যাসের ভিত্তি ও বিভিন্ন ধরনের উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরেকবার ঝালাই করে নিতে পারো। এবার আসা যাক প্রাণীর শ্রেণীবিন্যাস কিভাবে করা হয় সেই প্রসঙ্গে। দলে বসে প্রাণী শ্রেণীবিন্যাসের ভিত্তি সম্পর্কে ভালোভাবে পড়ে নাও। কোন কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীর বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করা হয় তা নিজেরা আলোচনা করো। তো এখানে আমরা একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এটার সলিউশন দেখে নেব আমরা এখন। দেখো প্রশ্নটার উত্তর দেখো, প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তিসমূহ: কোষের বিন্যাস, প্রতিসাম্য, দেহগহ্বর বা সিলোম, দেহখণ্ডকের উপস্থিতি, কঙ্কালতন্ত্রের ধরন, ভ্রূণীয় কোষগহ্বর, অঞ্চলায়ন, খাদ্য পরিপাক, তারপর নয় নম্বর সংবহন প্রক্রিয়া, দশ নম্বর প্রজননের ধরন।
শিক্ষকের সহায়তায় প্রাণী জগতের পর্বসমূহ নিয়ে নিজেরা আলোচনা করো, বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যের ধরনগুলো চিহ্নিত করার চেষ্টা করো। এখন তোমাদের কাজ হলো বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ। প্রত্যেক দল লটারির মাধ্যমে যে কোনো একটা পর্ব বেছে নাও। পরের সেশনে তোমাদের নির্ধারিত পর্বের সঙ্গে অন্য পর্বগুলোর অন্তর্ভুক্ত প্রাণীদের তুলনামূলক বিশ্লেষণ উপস্থাপন করতে হবে। তো আমরা পরবর্তী সেশনে দেখব। তো শিক্ষার্থীরা অষ্টম ও নবম সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।